কিরে বেটা তোরা কই লইছ? কিন্তু জঙ্গল আর জঙ্গল দেখি।
না, এটা অনেক সুন্দর।
আরে বেটা ভেন্ডা নিস্তা শুনলে আবার আরে বেটা ভেন্ডা, আরে ভেন্ডা, আরে ভেন্ডা
আরে সামান্য একটা বেনি তো বেনে লেগে করতেছিস তুই। আরে সামান্য একটা বেনে লেগে, হের বেটা সামান্য একটা বেনে লেগে এটা করছ
তুই আমার ভেন্ডায় জায়গা ফাল দিলি। এই জায়গার সম্বন্ধে তোর কোনো আইডিয়া আছে?
কেন? কি আছে এমন এই জায়গার ভিতরে?
এই জায়গার মধ্যে যে একবার প্রবেশ করে সে কখনোই আর ফিরে আসতে পারে না।
তাই নাকি? তাহলে চল চল আমার সাথে।
না আমি যাবো না, তুই যা।
আরে তুই আস আমার সাথে, আমার লগে আমার লগে আ তুই আ।
না না আমি যাবো না, না
এই দাঁড়াও, তোমরা কোথায় যাইতেছো এখানে?
আমাদের একটা জিনিস পড়ছে ওইখানে।
আমার একটা
এই জায়গাটা নিষিদ্ধ একটা জায়গা, এখানে কেউ প্রবেশ করতে পারে না। এখান থেকে তোমরা চলে যাও। আমি বলতেছি এখান থেকে বাঁচতে হলে তোমরা চলে যাও, চলে যাও, চলে যা এখান থেকে, তোরা কেউ বাঁচতে পারবি না, চলে যা।
এই বেটা চল যাই গে বেড়া, বেড়া যাবো না।
আমি থাকতে তোরা বই পাস কেন? আমি আছি না এখানে।
দেখ
আ আমি থাকতে তুই বই পাস কেন? এ আ আ তো আমার সাথে আ তোরা, আমার শুধু আমাদের সাথে, তুই আমার সাথে থাক, তোরা শুধু আমার সাথে থাক।
চল না বেটা জায়গাটা আবার
সব ইয়া ইয়া বের করব, আমি বের করব।
ওই বেড়া কি যেন দেখ আছে সেখানে দেখ, দেখ বেড়া কি যেন আছে।
আরে এগুলা কিছু না, এগুলা ইন্দ্র। এই বেটা থাম,
এই বন্ধু দাঁড়া, আমি ইস্যু করতেছি, আমার একটু ভয় করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যা যা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
বন্ধু যাইস না, আমি দাঁড়াই।
তাড়াতাড়ি বেটা ব্যান্ডা যেন কই ফেলাইছ।
যা যা তাড়াতাড়ি আইস। বেন আমি বের করে দেবো।
কিরে হুসেন কো?
এই এখানেই তো আসিল।
হুসেন, এ বেড়া তুই কো?
এ হুসাইন, এ
হুসেন, হুসেন, তোর কইতাম বেড়া নাই ভালো লাগে, চল যাই কেউ না সমাজে।
আরে বন্ধু দাঁড়া। এ হুসাইন,
হুসেন, আরে বেটা হুসেন ফালা যাচ্ছে না,
বন্ধু কি হইছে?
বন্ধু হুসাইন পাওয়া যাইতেছে না তো।
হুসেন হুসেন গেছে গা। তাতে হুসেন বিচারছেন, বিচার কই গেছে?
এ
হুসেন, হুসেন,
দশ টাকা।
হুসাইন,
এ বন্ধু
কিরে ওলি কো, ওলি না এখানে আসিল।
অলি গো অলি,
এ ওলি, এ ওলি।
বন্ধু বন্ধু চল চল এখন বন্ধু জায়গা, বন্ধু বন্ধু চল।
আমরা ঢুকবার সময় কি বলছিল ওই লোকটা মনে আছে তো? একবার এটার ভিতরে ঢুকে গেলে আর বের হওয়া যাবে না।
বন্ধু আমি প্রথমে বন্ধু আসতে পারছিলাম।
আমাদের বের হওয়ার রাস্তা খুঁজতে হইব, এভাবে বের হতে পারবো না আমরা। এভাবে বের বের হতে গেলে আমাদের অনেক ক্ষতি হতে পারে।
বন্ধু চল। বন্ধু এই বৃদ্ধ লোকটা
ও ওইখানে জানি আমাদেরকে ধরছিল।
কেউ এখানে গেটে গেটে
আমরা এইখান থেকে বের হওয়ার কি কোনো রাস্তা আছে?
তোরা সব মরবি, তোরা এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে, তোরা তোরা সব মরবি, তোরা
আমরা আপনার কথা মানছি না, অনেক বড় ভুল করছি। আমাদের দুইজন সাথে হারাই গেছে, আমরা আর
আমরা আর জীবনে আসবো না।
এক্ষুনি এখান থেকে বের হয়ে যা, এখান থেকে চলে যা তোরা, তোরা সব কিন্তু মরে যাবে এখানে, চলে যা এখান থেকে তোরা, এখানে এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, তোরা চলে যা,
কোনোদিন এখানে আসবো না। এখান থেকে বের হওয়ার কি কোনো রাস্তা নাই? আমরা আপনার কথা শুনছি না, অনেক বড় ভুল করছি। আমাদের দুজন সাথে হারাই গেছে। এখন এখান থেকে এখান থেকে কিভাবে বের হবো একটা কিছু বলে দেন
তোরা সব মরবি, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কেউ বের হতে পারে না এখান থেকে, যা তোরা চলে যা।
বন্ধু আগে কইছিলাম বন্ধু।
হে এ লিজেন্ড কই গেছে? বন্ধু লিজেন্ড, হে বন্ধু কই গেছ? আরে এটা বন্ধু অলির মতো তো দেখা যাইতেছে। বন্ধু অলি, বন্ধু তুই এখানে? ওরা দুজন কই? ও বেনদি তোর মাথা বেনো পাই গেছে। লিজেন্ড আর হুসেন কই?
বস, সব টের খেলা খতম করে দিছি। এখন আমি আমার যাইতে দেন আপনি, আমি জায়গা।
সবগুলা কি শেষ?
জি বস, শেষ।
সবগুলারে খতম করছস?
জি বস, সব দিয়ে শেষ করে দিছি। বস, বস, আপনি কি দাঁড়াইছেন? আমাদের ছেড়ে দেন বস।
তুই কি ভাবছিস আমি তোকে ছেড়ে দিব? সবগুলাকে আমি মেরে ফেলবো, সবগুলাকে মেরে ফেলবো। সব জায়গায় বাহাদুরি চলে না।